নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবার একটা recipe নিয়ে। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, rumali roti তো অনেক খেয়েছেন, তবে একবার হলো এই রকম রুমালি পরোটা বানিয়ে খান, দেখবেন সবাই কিন্তু খেয়ে আপনার প্রশংসা করবে। এটা এতটাই খেতে সুস্বাদু আর নরম তুলতুলে লাগে। তাহলে চলুন বন্ধুরা, recipe টি শুরু করি। তো রুমালি পরোটার জন্য প্রথমে আমার লাগবে এখানে দেখুন গরম জল। তো এই রকম বাটির এক বাটি পরিমাণে প্রথমে আমি নিয়েছি গরম জল। আর দেখে বুঝতে পারছেন গরম জলটা থেকে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, ভীষণই গরম। আর এখানে জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আর এখন দিচ্ছি আমি চিনি। তো 1 চামচ পরিমাণে চিনিও দিলাম। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেলটা আমি এখানে 3 চামচ পরিমাণে দেব। তো বন্ধুরা, তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর গরম জল দিয়ে কিন্তু ময়দাটা মাখলে অনেক বেশি সময় ধরে পরোটাগুলো নরম তুলতুলে থাকে। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু 3 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এখন আমি জলের সঙ্গে লবণ আর চিনি তেলটা বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে যেন চিনি আর লবণটা বেশ ভালোভাবে মিলিয়ে যায়। তো দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি যেই বাটিতে আমি নিয়েছিলাম জল, আর এই একই বাটিতে দিয়ে দিচ্ছি আমি ময়দা। তো এখানে এক বাটি গরম জলের জন্য নিয়েছি 2 বাটি পরিমাণে ময়দা। তো বন্ধুরা, এখন আমি ময়দাটা বেশ ভালোভাবে মিশিয়ে নেব। তবে হ্যাঁ, প্রথমে কিন্তু আমি চামচ দিয়ে মিশিয়ে নেব, যেহেতু জলটা ভীষণই গরম। এইভাবে চামচ দিয়ে কিন্তু এটা খুব সাবধানে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, অবশ্যই এইভাবে একবার রুমালি পরোটা বানিয়ে খান, দেখবেন ভীষণই ভালো লাগে, সবাই কিন্তু খেয়ে আপনার খুবই প্রশংসা করবে। আর এটা কিন্তু এতটাই ভালো লাগে, নরম তুলতুলে হয় যে এটা খাওয়ার জন্য কিন্তু কোনো রকমে কোনো তরকারির প্রয়োজন হয় না। এটা কিন্তু শুধু মুখেও বেশ ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, এখন আমি কিছুক্ষণ চামচের সাহায্যে মিশিয়ে নেওয়ার পরে এরপরে আমি হাত দিয়ে বেশ ভালোভাবে কিন্তু ময়দাটা মেখে নেব। এখন কিন্তু অনেকটা পরিমাণে ঠান্ডা হয়ে গেছে, মানে হাতে সহ্য হওয়ার মতো কিন্তু ঠান্ডা হয়ে গেছে ময়দাটা। এবার আমি বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। আর ময়দার ডোটা কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিতে হবে, যাতে করে কিন্তু কোনো রকমে এখানে শক্ত না হয়, একটু নরম রেখে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। আর এটা বেশি সময় ধরে একটু মেখে নিলে অনেকটা নরম তুলতুলে হবে, খেতে কিন্তু বেশ ভালো হবে। আমি প্রথমে এখানে 10 মিনিটের মতো মেখে নিয়েছি দেখুন। আর আমি কিন্তু এখানে আমার ফ্যামিলি মেম্বার অনুযায়ী ময়দাটা নিয়েছি, আপনারাও আপনাদের ফ্যামিলি মেম্বার সংখ্যা অনুযায়ী কিন্তু আপনারাও ময়দাটা নিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু ময়দাটা বেশ ভালোভাবে মেখে নিয়েছি প্রায় 10 মিনিটের মতো। এরপরে ওপর থেকে আমি 1 চামচের মতো আবারও দিয়ে দিলাম সাদা তেল। এবার তেলটা দিয়ে আবার একটু এটা উল্টে পাল্টে একটু এইভাবে মেখে নিচ্ছি, তাহলে কিন্তু বেশি সময় ধরে এটা নরম থাকবে। তো বন্ধুরা দেখুন, এখানে মোটামুটি তেলটা দিয়ে ডোটা আমি রেডি করে নিলাম।
আর এই ডোটাকে আমি এখন রেস্টে রেখে দেবো আরও 10 মিনিটের মতো। তাতে করে দেখবেন ভীষণই নরম হবে আর অনেকটা ফুলকো হয় এই পরোটাগুলো। তো 10 মিনিটের জন্য আমি সাইড করে রেখে দিলাম। আর এদিকে দেখুন আমি একটা ক্রিম তৈরি করে রেখেছি। তো তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আমি 3 চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তো প্রথমে দেখুন এইরকম চামচের 1 চামচ পরিমাণে দিলাম। আর এই তেলটা দিয়ে এখন বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে আমার তেলের প্রয়োজন হলে আবারও আমি তেল অ্যাড করব। তো দেখুন আরও হাফ চামচের মতো তেলটা দিলাম। তো তেল দিয়ে এবার বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই ক্রিমটা কিন্তু এই রুমালি পরোটার জন্য দরকার হবে। তো দেখুন চামচ দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে খুব সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেছে। তো এবার আমি সাইড করে রেখে দিলাম। এবার দেখুন আমি যে এখানে 10 মিনিটের মতো ময়দাটা ডো তৈরি করে রেস্টে রেখেছিলাম, সেটা কিন্তু আবারও একটু বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। খুবই নরম তুলতুলে হয়েছে এই ডোটা। এই ডোটা কিন্তু শক্ত করার দরকার নেই, এটা কিন্তু নরম থাকবে। তো এখন আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা একটা করে কিন্তু আমি লেচি কেটে নিচ্ছি। তো এই পরোটাগুলো এখন আমি একটা করে প্রথমে বেলে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি প্রথমে একটু ময়দা দিয়ে দিচ্ছি, আর ময়দা দিয়ে আমি পরোটাগুলো বেলে নেব। আর এই পরোটাগুলো কিন্তু একটু পাতলা করে বেলতে হবে, যেহেতু আমি রুমালি পরোটা বানাচ্ছি তার জন্য পাতলা করে বেলতে হবে। যতটা পারবেন ততটা কিন্তু পাতলা করে বেলে নেবেন। তো দেখুন আমি প্রথমে ময়দা দিচ্ছি, আর প্রথমেই কিন্তু ময়দা দিয়ে বেলে নিতে হবে। তো দেখুন এইভাবে করে পাতলা করে আমি বেলে নিয়েছি একটা রুটির মতো করে। তো এরপরে দেখুন আমি যে ক্রিমটা রেডি করে রেখেছিলাম, ক্রিমটা দিয়ে কিন্তু রুটির চারিদিকে বেশ ভালোভাবে আমি লাগিয়ে নিয়েছি। এটা লাগিয়ে নেওয়ার পরে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু লাগাতে হবে। এখন আমি এক সাইড এইভাবে ভাঁজ করে দিলাম, আর ভাঁজ করে অপর সাইডটাও ভাঁজ করে দিলাম। এবার ভাঁজ করে নেওয়ার পরে এবার ওপর থেকে আবারও দিয়ে দিচ্ছি ওই ক্রিম। এবার ক্রিমটা দিয়ে কিন্তু আমি আবারও এটা এইভাবে করে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু এই পরোটাগুলো বেশ ভালো লাগবে আর অসংখ্য লেয়ার যুক্ত হবে। তো এইভাবে করে কিন্তু পরোটাগুলো তৈরি করে নিতে হবে। তো দেখবেন বন্ধুরা খুব সহজেই আপনারাও বানিয়ে নিতে পারবেন। বানাতে কিন্তু খুবই কঠিন লাগে না, খুবই সহজভাবে বানানো যায় আর খেতে লাগে অসাধারণ। যে একবার দেখবে সে কিন্তু খুব সহজেই এই পরোটাগুলো বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখুন এইভাবে করে আমি ক্রিমটা দেওয়ার পরে আবারও ভাঁজ করে নিচ্ছি। তো প্রথমেটা আমি দেখালাম একটু বড় করে আমি বেলে নিচ্ছি। আর হ্যাঁ, আমার প্রত্যেকটা পরোটা কিন্তু আমি বড় করেই বেলে নেব।
তো আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। তো প্রথমে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম, আর আপনাদের বোঝানোর জন্য আবারও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন একই রকমভাবে আবারও একটা রুটি বেলে নিয়ে তারপরে ওই কর্নফ্লাওয়ারের ক্রিমটা দিয়ে দিলাম। ক্রিমটা কিন্তু একটু বেশি পরিমাণে আমি এখানে দিয়েছি। আর ক্রিমটা দেওয়ার পরে এক সাইড আমি এইভাবে ভাঁজ করে নিয়ে অপর সাইডটা এইভাবে ভাঁজ করে নিলাম। মোটামুটি দু সাইড আমি বেশ ভালোভাবে ভাঁজ করে নিয়েছি। আর একরকমভাবে উপর থেকে ক্রিমটা দিয়ে দিলাম। আর ক্রিমটা দিয়ে এইভাবে বেশ ভালোভাবেই আমি রুটিটার গায়ে লাগিয়ে নিলাম। ভীষণই সহজ একটা পদ্ধতি। তো যখন রুটি পরোটা ভালো লাগে না, এইভাবে রুমালি পরোটা একবার হলেও বানিয়ে দেখবেন, ভীষণই নরম তুলতুলে লাগে আর অসংখ্য লেয়ারযুক্ত, খেতে বেশ ভালো হয়। তো দেখুন এই রকম করে কিন্তু আমি এখানে সবগুলো বানিয়ে নেব। প্রথমেই কিন্তু আমি এইভাবে রুমালের মতো ভাঁজ করে বানিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি আবারও এগুলো বেলে নেব। দেখুন সবগুলো কিন্তু একেবারে ভাঁজ করা রুমালের মতো হয়েছে। এখানে আমার এই বেশ কয়েকটা বানিয়ে নিলাম, দেখুন অনেকগুলো কিন্তু হয়েছে। তো দেখুন বন্ধুরা, এরপরে আমি এগুলো বেলে নেব। তো প্রথমে একটা আমি নিলাম আর একটা নিয়ে এখানে তেল দিয়ে বেলে নেব। প্রথমে আমি শুকনো ময়দা দিয়ে বেলেছিলাম, এরপরে কিন্তু এগুলো তেল দিয়ে বেলে নিতে হবে। অল্প পরিমাণে আমি তেল দিলাম আর তেল দিয়ে একটু বেলে নিচ্ছি। তবে এগুলো কিন্তু একটু পাতলা করে বেলতে হবে। পাতলা করে বেললে কিন্তু খেতে বেশ ভালো হবে আর অনেকটা ফুলকো হবে। আর খুব সহজেই কিন্তু এগুলো বেলা যায় বন্ধুরা। তো দেখুন আমি এই রকম চৌকো শেপ করে একটু বড় সাইজ করে বেলে নিচ্ছি। একটা বেলা কিন্তু আমার হয়ে গেল। আর দেখুন এই রকম পাতলা রেখে আমি বেলেছি। আর এখন আমি পরোটা ভেজে নেব। তো একটা করে আমি বেলবো আর ভাজবো। তো বন্ধুরা দেখুন আমি গ্যাসে আগের থেকে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম। এবার অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিলাম। প্রথমে কিন্তু বেশি তেল দেওয়া যাবে না, তাহলে কিন্তু পরোটাগুলো ঠিকঠাক করে ভাজা যাবে না। তো দেখুন এইভাবে করে একটা পরোটা দেওয়ার পরে আমি এখানে উল্টে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, কোনো রকমে কিন্তু লো ফ্লেমে রাখা যাবে না, তাহলে কিন্তু পরোটাগুলো মচমচে হয়ে যাবে। আমি কিন্তু এটা নরম তুলতুলে পরোটা যেহেতু বানাচ্ছি, আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে হালকা কালার করে ভেজে নেব। তো আমি উল্টে নেওয়ার পর একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম, আবারও উল্টে নিলাম। এবার উল্টে নেওয়ার পর আবারও অল্প পরিমাণে এইভাবে তেল ব্রাশ করে নিলাম। অল্প অল্প তেল দিয়ে কিন্তু ভীষণই সুন্দর আর সুস্বাদু একটা পরোটা আমি তৈরি করে নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করুন এইভাবে করে বানাতে, দেখবে ভীষণই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ফুলছে। এরপরে কিন্তু একটা পরোটা আমার রেডি হয়ে গেল আর এখন আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা আবারও আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি পরোটাগুলো কিভাবে আমি তৈরি করছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো রুমালের মতো যে আমি ভাঁজ করে রেখেছিলাম সেখান থেকে কিন্তু একটা নিয়ে এইভাবে আমি বেলে নিচ্ছি। তো শেপটা কিন্তু আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো শেপ দিয়ে ওই পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। তো দেখুন আমি এই বড় শেপ করে একটু বানিয়ে নিচ্ছি, একটু বড় করে বানাচ্ছি আর অনেকটা পাতলাভাবেই বানাচ্ছি।
এবার আমি তাওয়ার মধ্যে আবারও একটা দিয়ে দিলাম আর দিয়ে আমি উল্টে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই এদিকে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, লোতে রাখলে কি হয়, পরোটাগুলো কিন্তু মচমচে হয়ে যায়, ভালো লাগে না। তো আর রুমালি পরোটাগুলো যেহেতু নরম হয় তার জন্য কিন্তু একটু পাতলাভাবে বেলে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব আর অল্প অল্প তেল দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। শুধুমাত্র তেলটা একটু ব্রাশ করে নিতে হবে, এখানে কিন্তু বেশি তেল ঢেলে পরোটাগুলো বানার দরকার নেই। তো এইভাবে করে কিন্তু বানিয়ে নিতে হবে, তো বেশি তেলের প্রয়োজন হবে না। তো দেখুন, অল্প তেল আমি এভাবে ব্রাশ করে নিলাম। আর প্রত্যেকটা পরোটা খেয়াল করবেন বন্ধুরা, ভীষণই ফুলকো হচ্ছে। তো দেখুন, এটাও কিন্তু এইভাবে তেলটা ব্রাশ করে নিচ্ছে। আর দেখুন উল্টে নিচ্ছি, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো সকালে জলখাবারে যেমন এই পরোটা ভালো লাগবে, ডিনারেও বেশ ভালো লাগে, স্কুল আর অফিস Tiffin বক্সেও দারুণ লাগবে। আর শীতের সময় কিন্তু এই রকম গরম গরম রুমালি পরোটা বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, recipe ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমার পরোটাগুলো রেডি হয়ে গেল। আর দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা পরোটা কিন্তু ভীষণই নরম আর তুলতুলে হয়েছে আর অসংখ্য লেয়ারযুক্ত। আর দেখুন বন্ধুরা, পরোটাগুলো কিন্তু ঝটপট তৈরি হয়ে গেছে। তো এইভাবে হলেও একবার পরোটা বানিয়ে দেখুন, তো দেখবেন বেশ ভালো লাগবে এই রুমালি পরোটাগুলো। তো কতটা নরম তুলতুলে হয়েছে বুঝতে পারছেন, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে আর অসম্ভব মজার কিন্তু এই রুমালি পরোটা। তো দেখুন বন্ধুরা, একেবারে নরম তুলতুলে আর অসংখ্য লেয়ারযুক্ত। আর এই লেয়ারগুলো দেখুন খুবই পাতলা, একেবারে নরম তুলতুলে আর পাতলা হয়েছে। পরোটাগুলো কিন্তু এতটাই টেস্টি লাগে যে দুটোর জায়গায় অনায়াসে চারটে খেয়ে নিতে পারবেন, ভীষণই ভালো হয় এই পরোটাগুলো। তো দেখুন বন্ধুরা, পরোটা থেকে এই লেয়ারগুলো কতটা পাতলা দেখে বুঝতে পারছেন, একেবারে কাগজের মতো পাতলা হয়েছে ভেতর থেকে। তো ভীষণই ভালো লাগে এই পরোটাগুলো। আর একবার হলেও আপনারা ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন recipe বানানোর জন্যে।
তো বন্ধুরা দেখুন, একটা পরোটা থেকে কতগুলো রুমালের মতো অংশ বেরিয়েছে। তো দেখে বুঝতে পারছেন একেবারে নরম তুলতুলে কাগজের মতো পাতলা। আর এটা তো পরিবেশন করার জন্য কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি ছোট আলুর দম। তো এই ছোট আলুর দম দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। আপনারা চাইলে কিন্তু ঘুগনি দিয়েও খেতে পারেন। আর এই আলুর দমটা কিন্তু শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে আমি বানিয়েছি, ভীষণই হালকা পাতলা একটা recipe. আর এখন কিন্তু এই পরোটাগুলো এই আলুর দমের সঙ্গে দারুণ লাগে খেতে। আর বন্ধুরা, আজকের recipe টা আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন recipe নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।